ভাদ্র মাসের অষ্টমী তিথিতে রাজা কংসের বোন দেবকীর অষ্টম সন্তান হিসেবে জন্মগ্রহণ করেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ। তার মায়ালীলার কথা কে না জানে? দেবতা থেকে মানুষ আর মানুষ থেকে পশু পাখি, প্রতিটি জীবের মনে জায়গা করে নিয়েছেন আমাদের শ্রীকৃষ্ণ। কেউ কেউ বুকে টেনে নিয়েছে সন্তান রূপে, কেউ ভাতৃরূপে, আবার কেউ কেউ সখা রূপে। তারা সকলেই শ্রীকৃষ্ণের জন্মতিথিকে স্মরণ করে দিনটি পালন করে। সকাল সকাল দুধ চন্দন দিয়ে স্নান করিয়ে শ্রীকৃষ্ণকে নতুন বস্ত্র পরিয়ে দেন, রান্না করে তার পছন্দের ভোগ নিবেদন করেন। এই সকল খাবারের মধ্যে একটি প্রিয় খাবার হলো তালের বড়া অথবা তালের ক্ষীর। এই সম্পূর্ণ বিষয়গুলি আমরা সকলেই জানি, কিন্তু আপনারা এটা কি জানেন ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্মে আগে থেকেই ঠিক করা আছে তার শত্রুদের? এমনও দুইজন ব্যক্তি আছে যারা জন্মই নিয়েছেন কেবল শ্রী বিষ্ণুর অবতারের হাতে নিজের মৃত্যুবরণ করতে। আর যারা ভগবান বিষ্ণুর ভক্ত হওয়ার থেকে তার শত্রু হয়ে জন্ম নেওয়াটাই শ্রেয় হিসেবে বেছে নিয়েছেন, তারা কারা? এর কারণ কি জানতে হলে তাহলে চলুন পুরো ঘটনা বিস্তারে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগেই বলে রাখি, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আপনজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে বলবো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওপরে থাকা অল নোটিফিকেশন বেলটি অন করে যাবেন। আর মনে রাখবেন, আপনাদের থেকে পাওয়া এমন ছোট ছোট ভালোবাসা আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকে। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ব্রহ্মাদেবের চারজন মানব পুত্র ছিলেন, যাদের নাম ছিল সনক কুমার, সনানন্দ কুমার, সনাতন কুমার ও সনত কুমার। চারজন ঋষি ছিলেন বামুন, অর্থাৎ স্বাভাবিকভাবে বয়স বাড়লেও তাদের দেখে একজন সামান্য শিশু বলে মনে করা হতো। তাদের চেহারা বা রূপের কোনো বৃদ্ধি ঘটত না। চার ভাই ভগবান বিষ্ণুর দর্শন করতে স্বর্গলোকে পদার্পণ করেন। বিষ্ণুলোকে প্রবেশ করতে গেলে সেখানকার দোয়ারপাল বাধা দেয় ও বলে ভগবান এখন বিশ্রাম নিচ্ছেন, তাই তারা প্রবেশ করতে পারবেন না। এরপর ব্রহ্মাপুত্ররা বারবার অনুরোধ করতে থাকে একটিবারের জন্য যাতে তাদেরকে বিষ্ণু ভগবানের সঙ্গে দেখা করতে দেওয়া হয়, কিন্তু দোয়ারপাল জয় এবং দোয়ারপাল বিজয় কোনো মতেই অনুমতি দেয় না। এরপর বামন মুনিরা রাগের বশে জয় ও বিজয়কে মর্তে জন্মানোর অভিশাপ দিয়ে বসে।
এই অভিশাপের বাণী বিষ্ণু ভগবানের কর্ণগুহর পর্যন্ত পৌঁছে যায়। ভগবান বিষ্ণু সেখানে পৌঁছায়। joy bijoy সমস্ত ঘটনা খুলে বলে এবং এও বলেন যে বিষ্ণুর অনুমতিতেই তারা এই চারজন বামনকে আটকিয়েছিলেন, তাই সেই অভিশাপের হাত থেকে তিনিই যেন জয় বিজয়কে উদ্ধার করেন। কিন্তু ভগবান বিষ্ণু বলেন এই অভিশাপের হাত থেকে কোনো মতেই তাদেরকে উদ্ধার করতে পারবেন না, কিন্তু সেই অভিশাপ কিছুটা হলেও কমিয়ে দিতে পারেন। জয় ও বিজয়কে দুটি পথ দেখান এবং যে কোনো একটি পথ বেছে নিতে বলেন। সেই পথগুলি হল, প্রথমত, জয় বিজয়কে সাতটি জন্ম মর্তলোকে পার করতে হবে ভগবান বিষ্ণুর পরম ভক্ত হিসেবে, এবং এই সাতটি জন্ম চলাকালীন সর্বলোকে জয় ও বিজয়কে ভগবান বিষ্ণুর পরম ভক্ত হিসেবেই চিনে থাকবেন। এবং দ্বিতীয়টি হল, জয় ও বিজয়কে মর্তলোকে তিনটি জন্ম পার করতে হবে, যার মধ্যে তিনটিতেই তারা ভগবান বিষ্ণুর চরম শত্রু হয়ে জন্ম নেবেন এবং তার অবতারদের হাতে তাদের দুই ভাইকে মৃত্যুবরণ করতে হবে। এরপর দুই ভাই পড়ে যায় চরম দুবিধায়, কি করবেন বুঝতে পারেন না। শেষমেশ ভগবান বিষ্ণুর চরম শত্রু হিসেবে জন্ম নেবেন মর্তলোকে তিনটি জন্মের জন্য এই রাস্তাটি বেছে নেন। তারা কেন ভগবান বিষ্ণুর চরম শত্রু হয়ে জন্ম নিতে চায় এ কথা জানতে চাইলে তারা বলেন, সাত জন্ম অর্থাৎ এত অধিক সময় তারা বিষ্ণুর থেকে দূরে থাকতে পারবে না, তাই তিন জন্ম শত্রু হয়ে থাকাই তাদের কাছে শ্রেয় মনে হয়েছে, যাতে তারা অধিক তাড়াতাড়ি তার কাছে ফিরে এসে আবারও তার সেবা করতে পারে। ভগবান বিষ্ণু দুই ভাইয়ের ইচ্ছেতে সম্মতি জানিয়ে মর্তে পাঠিয়ে দেন। তাদের প্রথম জন্মে জয় ও বিজয় অধিক থেকে অধিকতর শক্তির সঙ্গে জন্মগ্রহণ করেন, আর যে কারণে ওই দুই ভাইকে বধ করতে ভগবান বিষ্ণুকে দুটি অবতার নিতে হয়েছিল। নৃসিংহদেব অবতার নিয়ে হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, এটি ছিল জয়। এবং হিরণ্যাক্ষকে বধ করতে বরাহ অবতার ধারণ করেছিলেন ভগবান বিষ্ণু, এবং এটি ছিল আর এক ভাই বিজয়। দ্বিতীয় জন্মে তারা রাবণ ও কুম্ভকর্ণ রূপে আসেন। এবার তাদের শক্তি অর্ধেক হয়ে যায়। এই জন্মে বিষ্ণু রাম অবতার ধারণ করেন এবং রাবণ ও কুম্ভকর্ণরূপী জয় বিজয়কে বধ করেন। joy bijoy যখন তৃতীয়বারের মতো জন্ম নেয়, তাদের শক্তি বা ক্ষমতা চার ভাগের একের অর্ধেক হয়ে দাঁড়িয়েছিল প্রায়।
এবং এই শেষ জন্মে তারা শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের পিসতুতো ভাই শিশুপাল ও দন্তবক্ষ পরিচয়ে তারই ঘরে জন্ম নেয় এবং দাদা কৃষ্ণের হাতে বধ হয়। এইরূপ joy bijoy তিনটি প্রজন্ম তাদের শেষ করে। এরপর আবারও ফিরে আসে স্বর্গলোকে এবং ভগবান বিষ্ণুর সেবায় নিজেদের নিযুক্ত করেন। আর এই হলো আমাদের শ্রী বিষ্ণুর মায়ালীলা। আর এমনই হয়তো ভগবানের প্রতি একজন ভক্তের টান, শত্রু হয়ে জন্ম নিয়ে তারই হাতে মৃত্যু চায়, যাতে প্রভুর নিকটে অতি শীঘ্রই পৌঁছতে পারে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলে মিলে একবার বলে যান রাধে রাধে। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্যের সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।